কালকে বিকেল পাঁচটার আগে এরাই ময়না তদন্ত করতে চেয়েছিল। আমরা প্রশ্ন করেছিলাম, পাঁচটার পরে কি ময়না তদন্ত করা যায়? ময়না তদন্ত তড়িঘড়ি করে প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল। আমরা সেই বডি কালকে আমাদের মর্গে প্রিজার্ভ করি। মর্গে সিসিটিভি ছিল না, আমাদের সাথে সুপার দেখা করতে চায়নি। সুপারের ঘরে আলোচনা হয়, সেখানে শ্রীরামপুরের আইসি ছিল, সুপার ছিল, লট অফ ডক্টর ছিল। সেখানে বলা হয় আজকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। অভয়া থেকে তামান্না, সন্দেশখালি থেকে কামদুনি, কামদুনি থেকে জয়নগর, পার্ক স্ট্রিট, এই নামগুলো বারবার ফিরে ফিরে আসছিল এবং এই নাম দিয়েই স্লোগান প্রতিধ্বনিত হচ্ছিল স্বাধীনতার প্রাক মধ্যরাত্রে, অর্থাৎ গতকালকের কথা বলছি, চোদ্দই আগস্ট রাত ভোর চলেছে গোটা পশ্চিমবঙ্গে আন্দোলন অভয়ের ন্যায় বিচারের জন্যে, এবং বারবার যে যে জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে স্লোগানে ভেসে ভেসে এসেছিল আর না, আর না। অভয়ার ন্যায় বিচারের দাবিতে গোটা রাজ্য তোলপাড় হয়ে গেছে। কিন্তু এরই মধ্যে একটা খবর কিন্তু বেশ ভালোভাবেই প্রচার হচ্ছিল, সেটা বোধহয় বোধহয় অনেকেই সেটা ওভারলুক করে গেছে। প্রিয় দর্শক, আমি সিঙ্গুরের কথা বলছি। সিঙ্গুরে সেবা সদন নার্সিংহোমে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। জানে অনেকেই হয়তো খবরটা পেয়ে গেছে। এক চব্বিশ বছরের নার্স দিন কয়েক আগে চাকরি জয়েন জয়েন করেছিল। তারপর এই যে বুধবার তার ঝুলন্ত দেহ দেহ পাওয়া গেল চারতলার একটা ঘরে। ভাবা যায়, একটা মেয়ে চোখে স্বপ্ন নিয়ে, বুকে কত আশা নিয়ে এসেছিল চাকরি করবে, কাজ করে টাকা উপার্জন করে সংসারে বাবা মাকে দেখবে, আর তার ঝুলন্ত দেহ পাওয়া গেল দিন কয়েকের মধ্যেই। চাকরি কোথায় গেল? জীবন নিয়েই টানাটানি, জীবনটা শেষ করে দিল পুরো। প্রশ্ন উঠছে, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে? তার পরিবারের একদম স্পষ্ট কথা, এটা খুন। কিন্তু নার্সিংহোম বলছে না, এটা সুইসাইড। ভাবুন, আত্মহত্যা।
বলছি আপনাদের মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ নেই, একজন মেয়েরা মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ।
তার বাবা সুকুমার জানা কিন্তু একথা মানতে নারাজ। তার মেয়ে মানসিক বিপর্যস্ত ছিল না যে তাকে সুইসাইড করতে হবে। এমন কোনো পরিস্থিতির শিকারও তিনি হননি যে তার জীবন দিতে হবে। তার বাবার কট্টর প্রতিবাদ। প্রিয় দর্শক, তার বডি ময়না তদন্তের জন্য হুগলিতেই করবে বলে ঠিক করেছিল, কিন্তু হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, কোনো মেডিকেল হসপিটালে সেটা করতে হবে। প্রশ্ন জাগছে কেন? এবং এ নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। অ্যাম্বুলেন্সের গাড়ি আটকে ধরেছে ডিওয়াইএফআই ছেলেমেয়েরা, এসএফআই ছেলেমেয়েরা এবং বামফ্রন্টের বিভিন্ন সংগঠনের মানুষরা। ভাবুন, এখানেও সেই অভয়ার মতো ব্যাপার স্যাপার, অভয়ার মতো কাণ্ড কারখানা ঘটানোর জন্যই কি বডি নিয়ে তড়িঘড়ি দৌড়, প্রমাণ লোপাট করা হবে? তার মানে প্রশ্ন জাগছে না? সুকুমার জানা তার মেয়েটির বাবা যে বলেছিল যে তার মেয়ে সুইসাইড করতে পারে না, যদি সুইসাইডই হবে তাহলে তার বডি নিয়ে কারাকারি কেন? কেন হুগলিতে ময়না তদন্ত করা হলো না, কোনো মেডিকেল কলেজে পাঠানো হলো? প্রশ্ন জাগছে না? আজকের ভিডিওতে দেখাবো যে সিঙ্গুরের এই মুহূর্তের বর্তমান অবস্থা কি এবং ডিওয়াইএফআই এর সদস্যরা কিভাবে লড়াই করেছে, গাড়ি আটকে ধরেছে এবং তাদের বক্তব্য। তো চলুন দেখে নেওয়া যাক সেই দৃশ্য এবং তাদের কথা শুনে নেবেন।
বলছি আপনাদের মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ নেই, একজন মেয়ের হাতে মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ, মহিলা পুলিশ নেই, একটা মেয়েরা হাত দিচ্ছেন কেন?
নার্সিং স্টাফ এখানে ট্রেনিং করতে এসেছিলেন, চব্বিশ বছর বয়স। হঠাৎ রাত্রে খবর পাই যে তার একটা ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছে। পরিবারের লোক যখন এই হুগলির সিঙ্গুরে বাড়িতে বাড়ির লোক কথা বলতে আসে, পুলিশ প্রশাসন প্রথমে বডিটাকে গায়েব করে দিয়েছিল, ভেবেছিল থানা চাপা দেবে। কিন্তু আমাদের এসএফআই, ডিওয়াইএফআই এবং আইডিওয়ার কমরেডরা এবং গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বরা সকলে থানায় যায়, পরিবারকে সঙ্গে নিয়ে অভিযোগ জমা করে এবং অভিযোগ জমা করার পরবর্তী সময়ে ময়নাতদন্ত করার কথা বলেন। পরবর্তী ক্ষেত্রে ছাত্র যুব নেতৃত্বরা রাস্তা অবরোধ করেন এবং লড়াইয়ে থাকেন। আজকে সকালবেলায় যখন আমাদের গণ আন্দোলন নেতৃত্ব, ছাত্র যুব আন্দোলনের মহিলা নেতৃত্বরা কথা বলতে যান, তখন বলেন এখানে ময়নাতদন্ত হবে না, কোনো মেডিকেল কলেজে হবে। তাহলে আমাদের প্রশ্ন, গতকাল যারা বলল তড়িঘড়ি করে ময়নাতদন্ত এখানে হবে হুগলিতে, আর তারা আজকে কেন মেডিকেল কলেজে বলছে? তাহলে আমাদের প্রশ্ন এটাই যে তাহলে নিশ্চয় এখানকার ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই, না হলে কোনো একটা জায়গায় তারা সেটিং করার চেষ্টা করছে। যেভাবে তিলোত্তমার বডিটাকে নষ্ট করার চেষ্টা করেছিল, পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, ময়নাতদন্ত সমস্ত রিপোর্টকে গোপন করার চেষ্টা করেছিল, একই পদ্ধতি থাকতে পারে। আজকে যখন আমাদের লোক গাড়ির সামনে দাঁড়িয়ে বলেছিল শুধুমাত্র একবার পরিবারের লোকের সঙ্গে কথা বলতে দিন, পরিবার কি বলছে আমরা শুনবো, এবং পরিবার যদি বলে বডি আপনাদেরকে নিয়ে যেতে দেবো, নিয়ে যেতে দেবে। কিন্তু এই এলাকার পুলিশ প্রশাসন আমাদের কর্মীদের উপরে মারধর করেছে। মর্গের ভিতরে আমাদের গণ আন্দোলন নেতৃত্ব প্রাক্তন যুব নেতাকে মারধর করেছে। মারধর করার পরে মবকে সরিয়ে দিয়ে, কমরেডদেরকে সরিয়ে দিয়ে বডি নিয়ে চলে গেছে। কোথায় গিয়েছে আমরা এখনো পর্যন্ত কোনো রকমের হদিশ পাচ্ছি না। আমরা চাইছি এই এলাকার যারা পুলিশ প্রশাসন আছে, আইসি আছে, এসডিপি আছে, এসপি আছে, এদের কঠোরতম শাস্তি এবং এদেরকে এলাকায় রাখা যাবে না। এরা এই এলাকার শান্তি শৃঙ্খলাকে নষ্ট করছে। দুজন কমরেড আমাদের ভর্তি আছে।
প্রদর্শক, এটা লজ্জা। মাথা কোথায় লুকোতে হবে সেই জায়গায় খুঁজে পাচ্ছি না আমরা। অভয়ার ন্যায় বিচার চেয়ে চেয়ে আমরা ক্লান্ত, তবু ধর্ষকরা, তবু যারা এই মেয়েদের ওপর অকথ্য অত্যাচার চালাচ্ছে, তাদের কোথাও ভয় নেই, কোথাও লজ্জা নেই। দেশের, রাজ্যের সাধারণ মানুষ মুখ লুকোচ্ছে যে আমাদের রাজ্যটা কোন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। তবু যারা এই প্রশাসনের দায়িত্বে রয়েছেন, যারা এই সমস্ত পরিচালনা করছেন, তাদের কোথাও লজ্জা হচ্ছে না, হবেও না। কারণ ধর্ষক এবং খুনিদের যদি মুক্তাঙ্গন হয়ে যায় এই বঙ্গটা, এই পশ্চিমবঙ্গটা, তাহলে এ সমস্ত ঘটনা খুব নর্মাল। এ ঘটনা বন্ধ করা তো দূরের কথা, বরং দিনের পর দিন বেড়েই চলেছে। অভয়ার ঘটনার পর আরজি করে যে ঘটনা হয়েছিল, সেই অভয়ার ঘটনার পর যেন ধর্ষণ এবং খুনের মাত্রা যেন বেড়ে গেছে। এই বাংলাটা একদিন লোকের কাছে, অন্য রাজ্যের কাছে, অন্য দেশের কাছে এই নামে পরিচিত হবে যে এটা একটা ধর্ষকদের রাজ্য, এটা একটা খুনিদের রাজ্য। অত্যন্ত দুঃখজনক ব্যাপার এটাই, এই বাংলা আবার একটা অভয়া উপহার পেল। এ রাজ্যটা তলিয়ে যাচ্ছে কোথায়, প্রশাসনের কোনো হুঁশ নেই। এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, অথচ এ রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে। মহিলারা একের পর এক ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, কিচ্ছু বলার নেই। যাই হোক, এর থেকে বেশি কিছু আর কি বলার আছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।